Pm kisan প্রকল্পে পুজোর আগেই খুশির খবর। Pm Kisan প্রকল্পে পুজোর আগে 18 নং কিস্তিতে ডবল টাকা। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে pm Kisan প্রকল্পে 18তম কিস্তির টাকা কবে দেবে, এই নিয়ে অফিসিয়ালিভাবে ফাইনাল কত তারিখ ঘোষণা হয়েছে এবং pm Kisan প্রকল্পে পুজোর আগে ডবল কত টাকা পাওয়া যাবে। হ্যাঁ, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Pm Kisan এটি কেন্দ্রীয় সরকারের এমনই একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। 2000 টাকার তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। Pm Kisan প্রকল্পের 17তম কিস্তির টাকা কৃষকরা অলরেডি তারা তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন। এখন অপেক্ষা করছেন 18তম কিস্তির জন্য। আর এই 18তম কিস্তির টাকা দেওয়ারও অফিসিয়াল ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। Pm Kisan প্রকল্পে 18তম কিস্তি পুজোর আগেই পেতে চলেছেন কৃষকরা। আর এই 18তম কিস্তিতে কৃষকরা পেতে চলেছেন বোনাস, অর্থাৎ pm Kisan প্রকল্পে 18তম কিস্তিতে পেতে চলেছেন ডাবল টাকা। হ্যাঁ, চলুন এবার দেখে নেওয়া যাক যে pm Kisan প্রকল্পের 18তম কিস্তি টাকা কৃষকরা কবে পেতে চলেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন pm Kisan প্রকল্পের 18তম কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেছে, অফিসিয়ালিভাবে ফাইনাল তারিখ ঘোষণা হয়েছে, যেখানে প্রথমে লেখা আছে honourable prime minister will release the 18th installment of PM Kisan scheme on 5th October 2024। অর্থাৎ pm Kisan প্রকল্পের 18তম কিস্তি টাকা কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে 5ই অক্টোবর। প্রধানমন্ত্রী সেই টাকা রিলিজ করবেন 18তম কিস্তির টাকা 5ই অক্টোবর, অর্থাৎ সামনের মাসে অক্টোবর মাসের 5 তারিখে সেই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী সরাসরি রিলিজ করবেন। আর যতদূর শোনা যাচ্ছে যে pm Kisan প্রকল্পে কৃষকরা পুজোর বোনাস অর্থাৎ ডবল টাকা পেতে চলেছে। এখন দেখাই যাক যে pm Kisan প্রকল্পে কৃষকরা 2000 টাকায় পায় না 4000 টাকা পায়, সেটা এখন যতক্ষণ না ঢুকছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ততক্ষণ বোঝা যাচ্ছে না। যতদূর পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে pm Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা কৃষকরা ডবল টাকা অর্থাৎ পুজোয় বোনাস পেতে চলেছে। এখন অপেক্ষার যে কৃষকরা শেষ পর্যন্ত পুজোয় বোনাস পায় কিনা, 2000 টাকায় পায়, সেদিকে তাকিয়ে থাকতে হবে। যাই হোক, pm Kisan প্রকল্পে 18তম কিস্তি টাকা পুজোর আগে কৃষকরা পেতে চলেছে। এটা কিন্তু একটি বিরাট বড় আপডেট, তার সাথে একটি বিরাট বড় খুশির খবর যে pm Kisan প্রকল্পের 18তম কিস্তি টাকা কৃষকরা পুজোর আগেই পেয়ে যাবে, অর্থাৎ 5ই অক্টোবর Pm Kisan প্রকল্পের 18তম কিস্তি টাকা কৃষকরা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।